আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি ইরাক আরবিল কুর্দিস্তান। আসলে আমরা ভাবতাম যে বাংলাদেশেই একমাত্র কৃষি আবাদ হয়, এখন দেখি না, ইরাকেও অনেক সুন্দর সুন্দর ভুট্টা ক্ষেত, অনেক অনেক কিছু চাষাবাদ হয়। অবিশ্বাস্য যে আসলে ভাবতাম যে বাংলাদেশের ভুট্টা আর কুর্দিস্তানের ভুট্টা সম্ভবত এক না। আসলে দেখেন একে ভুট্টার ক্ষেতগুলো অন্যরকম একটা। বাংলাদেশে গাছ হয় একটা, এখানে দেখি গাছ তিনটা। এগুলো আসলে ভুট্টা নাই, ভুট্টা থাকলে দেখাইতে পারতাম। বাংলাদেশে ভুট্টা হয় হলুদ রঙের, এগুলো ভুট্টা হয় লাল, কালো, গাঢ়, সাদা, সব ধরনের কালার দেয়। এই পানির ইটা দেখেন, আমরা পানি দিই সাধারণত একদম নিচ থেকে, ওরা দেয় উপর থেকে, পাতা সহ পানি হয়, সেজন্য পোকামাকড় কোনো কিছু ধরে না, সেজন্য ওদের আবাদ সাবাদে প্রচুর ফসল আসে, অনেক ইনকাম হয়। আর বাংলাদেশে সব ধরনের সব কিছু তো ডুপ্লিকেট, ডুপ্লিকেটের কারণে সব কিছুতেই সমস্যা। যেমন ধরেন সরকার ডুপ্লিকেট, তদ্রূপ সব কিছুই ডুপ্লিকেট। সেজন্যই বলি যে অন্য অন্য দেশের মতো যদি কৃষি আবাদ হয় তাহলে দেখবেন সব কিছুতেই কৃষকেরা লাভবান হতে পারবে। দেখেন এই যে আরবিল কুর্দিস্তান, এখানে কিন্তু প্রচুর গরম পড়ে। গরমের কারণে মাটিতে কোনো ফসল হবার চায় না, পানি নাই, বৃষ্টি তো হয় না, একদম শীতের সময় ছাড়া গরমে কোনো রকম বৃষ্টি নাই। এই দেখেন এই যে এই দিছে, এটা দিকে পানি আসে, এটা চতুর সাইডে ঘুরে, ঘোরার পর উপরে নিচে পানি যায়, পানি যাওয়ার পরে এগুলা চাষাবাদ হয়। ধান চাষ তো অসম্ভব, ধান হয় না, ধান করতে অনেক পানি পানি দরকার। আর এগুলা মাটি হলো সব উর্বর মাটি না। বাংলাদেশে যেরকম ছয় ঋতু দেশ, সেই দেশে কিন্তু ছয় ঋতু না, মাত্র দুই দুই ঋতু, এক হলো গরম আর এক হলো শীত। শীতের সময় প্রচণ্ড শীত আর গরমের সময় প্রচণ্ড গরম। সেজন্য এক আবাদ হয় এই যে ভুট্টা, তারপরে ধরে ধরেন আলু, পটল। তো পটল সচরাচর কম হয়, তবে সাধারণত যারা মার্জার কাজ করে, বাঙালি আছে অনেকে, ওরা এগুলা চাষাবাদ করে, নাইলে এরকমভাবে চাষাবাদ হয় না। কিন্তু কুর্দিরা দেখি সবচেয়ে ভুট্টা চাষ আর গম, এই দুইটা চাষ এরা বেশি করে। তারপরও এই দুইটা দিয়ে ওরা রুটি খায়, ওরা তো অন্য কিছু খায় না। ওর খাদ্য হলো প্রধান খাদ্য, আমাদের খাদ্য হলো মাছে ভাতে বাঙালি যেমন, ওরা কিন্তু মাছে ভাতে না, ওরা হলো রুটি রুটি খায় সবসময়, রুটি পরোটা এই সেই ভুট্টা, যেমন শশা মশা এই সেই দিয়ে যাবতীয় খাদ্য খায় খায় থাকে ওরা। তো তো এই দেখেন, এই যে সামনে দেখেন, দেখেন সব ক্লিয়ার। আজকে আমি হঠাৎ করে ইরাক আরবিল কুর্দিস্তানে কৃষি চাষের দেখার দেখার আসলাম। আইসা দেখি এখানে একটা লোক মানে এগুলা ঘাস ঘুষ উড়াইতেছে। উনি আমার জিজ্ঞাসা যে আসলে তোমাদের বাংলাদেশে এগুলা চাষ হয় কি না। পরে আমি বললাম যে হ্যাঁ, বাংলাদেশে এগুলা প্রচুর পরিমাণে হয়। কিন্তু ওই দুঃখের বিষয় আমাকে একটা জানাইলো যে আসলে দেখেন এই যে এই যেটা এই গাছটা আছে, মানে পাতাটা মরে যাচ্ছে, মানে ভিতর নিচে ঠিক আছে কিন্তু উপরে পাতাটা মরে যাচ্ছে। ওই আমার জিজ্ঞাসা যে আসলে তোমরা যে দেশে আবাদ করো, তোমার তো প্রচুর আবাদ হয়, এইটা আসলে কি সমস্যা? পরে আমি আবার কিছুক্ষণ দম থেকে বললাম যে আসলে আমি এটা তো জানি না যে আসলে এটা কি, কিন্তু আমি অবশ্য কৃষকের ছেলে, ঠিক আছে, কিন্তু আমি এটা এই বিষয়ে আমার কোনো ধারণা নাই। যদি আপনারা কেউ জেনে থাকেন যে আসলে এই কি ওষুধ, মানে কি প্রক্রিয়া ব্যবহার করলে আসলে এটা ভালো হবে, ভালো ফসল ভালো ফসল আসবে, যদি জেনে থাকেন তাহলে তাহলে আমাকে একটু মেসেজ করে জানাবেন যে আসলে কি সমস্যার কারণে এটা এই সমস্যাটা হচ্ছে।